রোডে পুজোর কার্নিভাল।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আজ কলকাতায় পুজো কার্নিভাল। কার্নিভালে একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করবে। রেড রোডে কুড়ি হাজার দর্শকের বসার ব্যবস্থা। এছাড়াও প্রত্যেক পুজো কমিটিকে দু মিনিট করে সময় দেওয়া হবে তাদের প্রদর্শনের জন্য। দু মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে পুজো কমিটির সদস্যরা, আমন্ত্রিত রাষ্ট্রদূত থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা, কার্নিভালে আমন্ত্রিত ইউনিসেফের প্রতিনিধিরাও। আজ রেড রোডে কার্নিভাল সর্ববৃহৎ কার্নিভাল হতে চলেছে বছর। একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করছে। পাশাপাশি প্রত্যেক পুজো কমিটির জন্য দু মিনিট করে বরাদ্দ থাকছে তাদের প্রদর্শনের জন্য। এছাড়াও নজরদারির ব্যবস্থা কিন্তু আঁটোসাঁটো করা হয়েছে। ওয়াচ টাওয়ারের মাধ্যমে যেমন নজরদারি চলবে, ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। পাশাপাশি প্রায় পাঁচ হাজার ফোর্স মোতায়েন থাকবে গোটা রেড রোড জুড়ে। আর এই গোটা রেড রোডকে নটি জোনে ভাগ করা হয়েছে আজ এই পুজোর কার্নিভালের কারণে। এরপরেই আজ এই কার্নিভাল যখন শুরু হবে, একে একে পুজো কমিটির সদস্যরা তারা তাদের প্রদর্শনী সারবেন এবং তারপরেই ধীরে ধীরে প্রতিমা নিয়ে তারা ঘাটের উদ্দেশ্যে রওনা দেবে এবং সুষ্ঠুভাবে যাতে নিরঞ্জন সম্পন্ন করা যায় তার জন্য ঘাটগুলিতেও কিন্তু বিশেষ করে নজরদারি রাখা হয়েছে। রেড রোডের প্রস্তুতির ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আজ সকাল থেকেও কিন্তু কড়া নজরদারি চালানো হয়েছে এবং যত সময় বাড়বে ততই যান নিয়ন্ত্রণ করা হবে। পুজো কার্নিভালের কারণে আজ একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, বন্ধ রাখা হচ্ছে বেশ কয়েকটি রাস্তা সম্পূর্ণভাবে। আজ কলকাতায় পুজো কার্নিভাল। প্রত্যেক পুজো কমিটিকে দু মিনিট করে সময় দেওয়া হবে তাদের প্রদর্শনের জন্য। কার্নিভালে একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তাদের দু মিনিট করে সময় দেওয়া হচ্ছে। আমন্ত্রিত রাষ্ট্রদূত থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা, কার্নিভালে আমন্ত্রিত ইউনিসেফের প্রতিনিধিরা।